কেক যখন বানানো শিখেছি, কেক তো বানাতেই হবে, তাই আমি একটি কেক ডেকোরেশন করে নিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে ফোম তৈরি করে নিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়েছি ও 1 চামচ সুগার পাউডার দিয়েছি, মানে চিনি সেটা দিয়েছি। আমি এখানে ব্যালেন্স করে ফোমটা তৈরি করে নিচ্ছি। এখানে ফোমটা আমি খুব আস্তে আলতো হাতে তৈরি করে নিচ্ছি। তৈরি করার পরে আমি এখান থেকে কিছুটা ফোম নিয়ে তারপরে রং মিশিয়ে নিব। আমি এখানে নিয়েছি বেগুনি কালার 2 ফোঁটা রং, এটা আমি পেচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি আবার ব্লেন্ড করে নিব। আমার কালার আসেনি, তাই আমি আরেকটু রং দিয়ে দিচ্ছি। তারপর আমি আবারও ব্লেন্ড করে নিব। যেহেতু একবারে রং যদি দিতে যাই তাহলে রংটা বেশি কম হতে পারে, তাই আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। রংটা আসছে না দেখে আমি এখানে একটু রেড কালার দিয়ে মিশিয়ে নিলাম, তাহলে আমার রংটা পারফেক্ট আসবে। এই জন্য আমি আবারও একটু ব্লু কালার দিয়ে দিলাম। 3টি কালার অ্যাড করে আমি বেগুনি কালার তৈরি করেছি। এখানে আমার বেগুনি কালার ছিল না, তাই আমি 3টি কালারের রং অ্যাড করে বেগুনি কালার তৈরি করেছি। আপনাদেরও যদি রং না থাকে 3-4টি কালার রং অ্যাড করে তারপরে কালার তৈরি করা যেতে পারে, তবে সেটা বুঝতে হবে কোন কালারের সাথে কোনটা দিলে কালার আসবে, এটা মাথায় রেখে তাহলে মিলাবেন। এই যে আমার বেগুনি কালার রঙটা আলহামদুলিল্লাহ পারফেক্ট আসছে। আমি এখন নজেলের মাধ্যমে আমি এখানে কিছু ডিজাইন করে নিচ্ছি। আমি এখানে গোলাপ আকৃতির কিছু ডিজাইন করে নিচ্ছি। আর ও হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে একটি লাইক কমেন্ট করে জানাবেন, আমি যেন আপনাকে একটি ধন্যবাদ দিতে পারি। আর যদি আপনার সম্ভব হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি যেহেতু নূতন কেক বানানোর ডিজাইন শিখেছি, হয়তো অতটা ভালো আসবে না, তারপরও সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার যতটুকু সম্ভব চেষ্টা করেছি। যারা আমার ভিডিওটি দেখবেন হয়তো তারা অনেকেই আমার চেয়ে ভালো পারেন, তাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে আমি সম্পূর্ণ কেকটি ডেকোরেশন করে নিয়েছি। আমি উপর থেকে কিছু বল আকৃতির স্প্রিঙ্কল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, যেন কেকটা আরও দেখতে লোভনীয় ও সুন্দর লাগে। কেক যতটা সুন্দর ডেকোরেশন করা যায় ঠিক ততটাই দেখতে ইয়াম্মি লাগে। আমি এখন এই কেকটি 1-2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে কেক খেতেও মজা হয় এবং ক্রিমটা সুন্দর মতন বসে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।